কুরআনে কারীম শোনার বরকতে আল্লাহ পাক মানুষের অন্তরের মধ্যে, নফসের মধ্যে যে গুনাহের কালিমা, এটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেন। কুরআনে কারীমের মধ্যে স্বয়ং আল্লাহ পাক বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু সাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যে মুমিন বান্দার সামনে যখন আল্লাহ পাকের জিকির হয়, কুরআনে কারীমের তেলাওয়াত হয়, তো এর বরকতে আল্লাহ পাক তাদের অন্তরটাকে নরম করে দেন, আল্লাহর ভয় তাদের অন্তরে জাগরুক হয়। এই অবস্থায় যখন কোরআনের এক একটি করে আয়াত তাদের সামনে তেলাওয়াত করা হয়, জাদাতহুম ঈমানা, তাদের ঈমানের পাওয়ার, ঈমানের জজবা, ঈমানের স্পিরিটকে আল্লাহ পাক রব্বুল আলামিন এর বরকতে বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। এই জন্যই রমজান মাসে তারাবির আগে এক দুই মিনিট সময় কোরআন থেকে একটু আলোচনা করা হয়, একটু টাচ দিয়ে দেওয়া হয়। পুরা তারাবির মধ্যে যেই বিশ রাকাতের মধ্যে যা পড়া হয় তার শতভাগের এক ভাগও এখানে আলোচনা করা সম্ভব নয়, করা হয়ও না। তবে পুরোটাও আবার ছেড়ে দেওয়া হয় না যে শুধু তারাবির নামাজ পড়লাম কিছুই জানলাম না, এমনটা যেন না হয়। এই দৃষ্টিকোণ থেকে কুরআনে কারীমের দুই একটি আয়াত একটু টাচ দিয়ে দেওয়া হয়, এটাও মুমিনের হৃদয়ের মধ্যে ভালো লাগে, আকর্ষণ করে, মজা লাগে। কথা বলেন ঠিক না ঠিক? এটা কেন করা হয়? যাতে করে মুমিনরা মনে করে যে কোরআনের মধ্যে এত সুন্দর কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি হয়তো আজকে এই বিষয়টা এরকম পড়ে আসিনি, আগামী দিন বা আগামীতে আল্লাহর কোরআন গবেষণা করে আমিও চেষ্টা করব নিজে নিজে আল্লাহর কোরআন বুঝে কোরআনের মর্মটা অনুধাবন করে আমার জীবনকে যেন আমি আল্লাহর পথে পরিচালিত করতে পারি। এইরকম একটা খেয়াল, এইরকম একটা জজবা মুমিনের অন্তরের মধ্যে জাগ্রত করে দেওয়া, এটাই হলো উদ্দেশ্য। যেমন গতকালকে সূরা মারিয়াম সম্পর্কে বলা হয়েছিল, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা। এটা ছাড়াও এই পাড়ার মধ্যে আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা আছে না নাই? আছে, কিন্তু সবগুলো তো করা সম্ভব নয়। যেমন সূরা তাহা যেখানে শুরু হয়েছে কয়েক পৃষ্ঠা পর, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর রহমান আলাল আরশি ইস্তাওয়া লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা ওয়া ইন তাজহার বিল কওলি ফাইন্নাহু ইয়ালামুস সিররা ওয়া আখফা আল্লাহু লা ইলাহা ইল্লা হু লাহুল আসমাউল হুসনা। আল্লাহ পাকের পরিচয় দিতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন এটা আমি বলবো, তার আগে শুনি যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিলুল কদর বড় একজন সাহাবী, যার মাধ্যমে ইসলামের মুসলমানদের শক্তি অনেক বৃদ্ধি পেয়েছিল, ঠিক না বেঠিক? যিনি প্রকাশ্যে রসুলের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিলেন, ইয়াজান বিল্লাহ, আল্লাহর নবীকে উদ্যত হয়ে হত্যা করার জন্য রওনা দিয়েছিলেন, নাউজুবিল্লাহ।